Baba bor ene de।
Sorry, ওই আমরা দুজনে একসঙ্গে হাত বাড়িয়েছি তো, তাই জন্যে।
তুমি তুমি ছেড়ে দাও, আমি নিজে নিয়ে নেব।
আরে ও যখন এত ভালোবেসে দিচ্ছে, তুই রাগ করছিস কেন?
না মা, আমি তো শুধু।
ওকে দিতে দে না তুই।
হ্যাঁ মা।
বিহান, তুই কেন খাচ্ছিস না? কি হয়েছে? খাবার ভালো লাগেনি তোর?
না মা, ভালোই তো হয়েছে। আসলে আমার সেরকম খিদে নেই, তাও খাচ্ছি।
কি হলো দাদা, সকালবেলাও প্রশংসা করলেন না, আর এখনো? সেই জন্যে কোমলকে বলেছিলাম যে কালকে সব রান্না তুই বানাবি, তাও একা, সব আপনার পছন্দের। তখন আপনাকে মন খুলে প্রশংসা করতে হবে।
একা?
আসলে মা, কোমলের অভ্যেস আছে, আমারও। আসলে কি বলুন তো, বাড়িতে আমরা এরকমই করতাম, কখনো ও সবার জন্য রান্না করতো, কখনো আমি। তার মানে বৌদি কাল তোমার ছুটি, তাহলে তুমি ছোটদার সাথে সময় কাটাতে পারবে।
হুম হুম, কাল তোরা দুজনে না কোথাও ঘুরতে চলে যাস, কি ভারতী?
হ্যাঁ হ্যাঁ, কেন না। আদি, কাল বৌমাকে নিয়ে একটু ঘুরে আয়।
না মা, কাল হবে না, কাল একটু কাজ আছে।
আরে বাবা, কাজ তো পরেও করতে পারবি। যেটা বলছি শোন।
মা, অন্য কোনো দিন নিয়ে যাব, সিরিয়াসলি জরুরি কাজ আছে আমার। আমার কাজ না হলে পরীরও তো খারাপ লাগবে, তাই না?
হ্যাঁ মা, কাজ সবার আগে। তুমি গিয়ে তোমার সব কাজ শেষ করে নাও। হ্যাঁ, আপনি ওকে বোঝান না, ওই হারের মধ্যে সবার ভালোবাসা আছে। ওই হার আমার জন্য অমূল্য, আমার আর কিচ্ছু লাগবে না।
আদিত্যবাবু, আপনি এখন মনে হয় 5 লাখ টাকা জোগাড় করে ফেলেছেন।
সাক্সেনা বাবু,
আরে যখন এত টাকা প্রফিটের বিষয় আসে তখন কে না তাড়া দেয়।
আমি আপনাকে ফোন এই জন্য করেছি কারণ ওই যে কালকে যে হারটা আপনাকে দিয়েছি না, ওটা আপনি প্লিজ নিজের কাছে রাখবেন। হ্যাঁ, হতে পারে কালকে আমি ওটা আপনার কাছ থেকে ফেরত নিলাম।
ফিরিয়ে নিতে চান? কিন্তু ওই নেকলেস তো আমার কাছে আর নেই।
What?
Yes, আমি সেই মুহূর্তে ওটা বেচে দিয়েছিলাম। আপনি তো ওটা বেচে দিতে বলেছিলেন।
কিন্তু এত তাড়াতাড়ি?
আদিত্যবাবু, আমি ওই ধরনের জিনিস কাছে কি করে রেখে দেব?
ও গড!
কিন্তু আপনার ওই হারটা কেন দরকার?
সাক্সেনা বাবু, আপনি আমাকে এটা বলুন, ওই হারটা আমি ফেরত পেতে পারি কি করে?
আদিত্যবাবু, বিক্রি করা জিনিস কি কখনো ফেরত পাওয়া যায়? কি হয়েছে বলুন তো?
আমি আপনাকে কল করছি। এবার কি করব, কোথা থেকে আনবো হারটা? ভাবতেও পারিনি যে পরি এত স্মার্ট বেরোবে। সাহস তো দেখো মেয়েটার, মায়ের সামনে ইনডাইরেক্টলি আমাকে হুমকি দিচ্ছে। এবার কাল সকাল অবধি যদি ওকে হারটা না এনে দিই তাহলে মায়ের সামনে তো সবকিছু বলে দেবে। এমন শিক্ষা ওকে আমি দেব না। কিন্তু এখন কি করে বাঁচবো? এত ধূর্ত মেয়েটা আমি কখনো ভাবিনি।
ওয়াও পড়ি, কেমন হেরে যাওয়া খেলাও নিজের মুঠোয় নিয়ে এলি। তুই শুধু দেখতেই সুন্দরী নোস, তার সাথে তুই বুদ্ধিমতীও। ওদিকে ওই কোমল আর ওর তোতলা, কেউ কাউকে সহ্য করতে পারবে না। আর এইদিকে আমার চালাক স্বামীও আমার কন্ট্রোলেই থাকবে। আরে কি খুঁজছো তুমি? ওই হার এখনই দেবে?
আমি তোমায় আগেও বলেছি পরি, যে আমার সামনে বেশি ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করো না। আর এই যে খেলাটা তুমি খেলছো না, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
আরে এসব কি কথা বলছো তুমি? আমি আবার কোন খেলা খেলছি? তুমি আমার স্বামী, আর স্বামীকে তো ভগবান মনে করে স্ত্রীরা। সত্যি আমি যা কিছু করছি মায়ের জন্যই তো করছি। আমাকে তো কোনো উত্তর দিতেই হবে মাকে।
আমাকে কি তোমার মাথা মোটা মনে হয় পরি? হুম, খুব ভালো করে বুঝি আমি তোমায় আর তোমার এই টিপিক্যাল চালগুলোকে। আর একটা কথা মনে রেখো, তোমার এই আসল রূপটাকে আমি চিনতে পেরে গেছি, বুঝেছ? পেতনি কোথাকার।
তুমি আমাকে পেতনি মনে করো বা পড়ি, সেটা তোমার ইচ্ছা। ব্যাস, ওই হারটা কালকে আমার চাই, না হলে তোমার আসল রূপ সবার সামনে চলে আসবে।
এবার বগা আমার ফাঁদে পড়েছে। তুমি আমাকে অনেক চোখ দেখিয়েছ আদিত্য, এবার চোখ নামাতে শেখো নিজের স্ত্রীর সামনে।
কোমল মা, তুমি ক্লান্ত হয়ে গেছো, যাও গিয়ে শুয়ে পড়ো।
না মা, আমার ঘুম পাচ্ছে না।
মা, অনেক রাত হয়েছে, বিহানও তোমার অপেক্ষা করছে, যাও।
মা, আর একটুখানি করে দিই, তারপর চলে যাব।
মা, আমার মাথায় এই তেলটা।
দেখলে কোমল, এত বড় হয়ে গেছে, এখনো ওর সব কাজে মাকে প্রয়োজন। বাবা, এবার তো মাকে একটু শান্তি দে। তোর বউ এসে গেছে, এখন এইসব কাজ কোমলকে বলে দে।
না না মা, কোনো ব্যাপার নয়।
বিহান, আমার কোমরে ব্যথা করছে তাই বলছি। তুই তুই কোমলকে একবার বলে দেখ। কোমল মা, তুমি ওর কাজটা করে দেবে তো?
হ্যাঁ মা।
যাও মা। বিহান, বস এখানে।
কোমল মা।
হ্যাঁ
कबो बनी आईती बदरिया के झोंका, रख लेती अपना नयन के झरोखा। कबो बनी आईती बदरिया के झोंका, रख लेती अपना नयन के झरोखा।
মা, আমি আসছি।
हाँ जहर जुदाई भाई मोहब्बत के जाम जी, जिए ना दी फिरती आए राम जी, जिए ना दी।
মা, আমি আসছি।
ঠিক আছে মা, আর ঘুমিয়ে পড়ো।
एक पल छिन कटे ना दिन, उनका बिना मोरा आवे ना नींद।
আপনি
एक पल छिन
আপনি এখানে শোবেন?
कटे ना दिन,
বাড়ির কেউ যদি দেখে ফেলে।
उनका बिना मोरा आवे ना नींद। दिन रात उठावा उनके ही नाम जी जिए ना दी प्रीति आए राम जी, जिए ना दी है प्रीति आए राम जी। आँखिया लोत भइल सुखवा सपनवा, उनके में दिन रात बसेला परनवा। आँखिया लोत भइल सुखवा सपनवा, उनके में दिन रात बसेला परनवा। सुबह से देखत रहिया हो जाता शाम जी, जीना दी प्रीति आए राम जी, जीना दी प्रीति आए राम जी।
আমার ঘুম উড়িয়ে দিয়ে কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ইচ্ছা তো করছে আমার যে গলাতেও হার পড়ার জন্য লাফাচ্ছে সেই গলাটাই টিপে দিই।
না পতি পরমেশ্বর, আমার গলা টেপার কথা একদম ভাববে না, কারণ এই সুন্দর গলাটাতে কাল ওই হার শোভা পাবে, তাই বেশি ভেবো না। এখন শুধু আরাম করো।
এবার ঘুমো, বসে থেকে ঘুম নষ্ট করো না। আর আমাকেও ঘুমোতে দাও, কারণ কালকে আমাকে ফ্রেশ দেখাতে হবে, ওই হারটা যে পড়তে হবে।
এ তো সত্যিকারের পেতনি ভাই, বারবার হারের কথা মনে করাচ্ছে, আবার হুমকিও দিচ্ছে। যদি কাল হারটা না পাই তাহলে সত্যি মাকে সবকিছু বলে দেবে। এখন কোথা থেকে আনবো হারটা? এত টাকাও তো নেই আমার কাছে, নইলে ওইরকমই আর একটা হার এনে ওর মুখে ছুঁড়ে মারতাম। ও গড, কি করি কি করি?
এটাই সেই উপহার যেটা তুই ওকে দিবি।
হ্যাঁ মিস্টার সিনহা, গুড মর্নিং। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে অফিসে পৌঁছচ্ছি, আপনি মিটিংয়ের প্রস্তুতি নিন। হ্যাঁ, ওকে, বাই। আমি তোমাকে কতবার বলেছি যে আমার জন্য কিচ্ছু করার দরকার নেই, আমি নিজের কাজ নিজে করতেই সক্ষম।